সকলকে স্টুডেন্ট কেয়ার হাউসের পক্ষ থেকে স্বাগতম। আমি আজ আপনাদের সামনে একটি আপডেট ভিডিও আপলোড করব। ভিডিওটার বিষয় হলো দুই হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট আপনারা কিভাবে খুব সহজে দেখতে পারবেন। চলেন তাহলে আমরা দেখি। যে কোনো ওয়েবসাইটে যাব। আমরা গেলাম কি মাইক্রোসফট ওয়ার্ডে, মাইক্রোসফট ওয়ার্ড থেকে দেখি রেজাল্ট আমরা দেখি। আমি বর্তমান দুইটা মাধ্যম দেখাবো, দুইটা মাধ্যমে দেখে আপনারা খুব সহজে রেজাল্ট দেখতে পারবেন। আমরা প্রথমে কি দেখাবো যে education board result, education board education board result. আমরা যেটা আপনার কি উপরে থাকবে সেটাই আপনারা কি ক্লিক করবেন। আমরা এগিয়ে এক্সামিনেশন, আমরা কোন রেজাল্ট বের করবেন, এসএসসি বের করব, এসএসসি বের করা এটা এসএসসি বা দাখিল ইয়ার্স, আমরা পরীক্ষার কোন কত কত বছরে দুই হাজার চব্বিশে। বোর্ড, আপনার কোন বোর্ড, বরিশাল, তারপরে কি চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদ্রাসা, টেকনিক্যাল, ডিআইবিএস, ঢাকা। আপনার যে যশোর বোর্ড হয় যশোর বোর্ড। এরপর কি আপনাদের কি রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এরপর কি তারপরে এটা কি করবেন, এটা টোটাল যোগ করে কত হবে, আট ছয় বারো, বারো বারো তুলে দিবেন।
এটা যোগ করে বারো হবে, এটা বারো যোগ করে দিয়ে আপনি কি সাবমিট করে দিবেন, তাহলে কি আপনার রেজাল্ট চলে আসবে। এরপর আমরা পরের ধাপ দেখব, এটা হলো এক নাম্বার ধাপ। দুই নাম্বার আমরা কি যে কোনো বোর্ড থেকেই দেখতে পারি। তাহলে আমরা দেখব কি যশোর বোর্ড, যশোর বোর্ড দেখি your service. এখানে আপনারা দেখবেন কি উপরেই থাকবে কি এসএসসি এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ। এখানে কি আমরা কি দেখতে পারি, এটা তো আপনার কি এসএসসি দুই হাজার চব্বিশ result will be publish your one বারোই মে দু হাজার চব্বিশ অ্যাট এগারোটা। তাহলে এটা কি আপনার বারোই মে দু হাজার চব্বিশে এগারোটার দিকে খুলবে, মানে আগামীকাল। এটা কি কার টাইম, এই টাইম অনুযায়ী কি আপনার এটা খুলবে। এগারোটা না বাজা পর্যন্ত এটা খুলবে না, আপনার রেজাল্ট ছাড়বে তখনই আপনাকে এটা খুলবে। এইভাবে কি আপনারা খুব সহজে রেজাল্ট দেখতে পারবেন। আরেকটি বিষয় হলো আপনার এসএসসি যখন আপনার রেজিস্ট্রেশন করেছেন স্কুল থেকে, তখনই আপনার যে মানে অভিভাবকের যে নাম্বারটা দেওয়া হয়েছে নাম্বারে কি হয়তো S M S S M S এর মাধ্যমে কি রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। আর আমি কি এগুলো আপনাকে লিঙ্ক দিয়ে রাখছি, ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া রাখছি, আপনারা কি ভালো করে দেখে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আপনার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।